আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি নদী চরে ঘুরতে, প্রাকৃতির সাথে সময় কাটানোর জন্য। চলুন না আপনাদেরকেও একটু ঘুরে দেখাই। আমরা সবাই মিলে যাচ্ছি নদীর তীরে। আমরা সবাই যাচ্ছি নদীর চরে ঘুরতে বন্ধুদের সাথে মিলে। এখানে সবাই একটু অপেক্ষা করতেছে। আজকে আমরা কি করছি না করছি আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন। চরের জন্য নৌকায় অপেক্ষা করতেছি। নৌকায় এসে গেছে। নৌকাতে আমরা সবাই একসাথে উঠবো। অপেক্ষা করতেছি নৌকা ছাড়ার জন্য। নৌকায় এসে গেছি। আজ আমরা নৌকা চড়ে যাচ্ছি নদীর চর ভ্রমণে।
এ বাজি তোর সাংঘাতিক তোর কাছে গামছা দিচ্ছি, গামছা আর নাকি
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি আমি চাকলা চরে, চাকলা বালু চরে। এখান থেকে ওইখান থেকে আমরা ওই পার থেকে এখানে আসছি, এটা মাঝখানে চর আর কি। এখান থেকে ওই পাশে দেখবেন, ওই পাশে ওই পাশে সাগর, সাগর না নদী। আর এদিকে দেখবেন সব বালু। প্রথমে মনে করছিলাম এগুলো কাদা থাকবে, কাদা না, এগুলো সব বালু। আর আমার ফ্রেন্ডরা সবাই ফুটবল খেলতেছে এখানে, ফুটবল খেলার জন্য এরা আসছে। আমি একটু এই জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখন চাকলা চরে চলে আসলাম। হলে পুরো এখানে পানি থাকে, আর সন্ধ্যাবেলা হলে এদিকে পানি কমে যায়, একটা চর হয়ে যায় আর কি। অনেক সুন্দর, এখানে অনেকজন মানুষ আমি দেখ।
চাচা তুমি কি খেলবা? এ তোর দশ টাকা রাখলাম কই? আমার আর ভাল লাগে না, কোন কেন নতুন নতুন না
বউ নাকি বউ থাকবে তো।
নতুন কেন হোক দোকান থেকে না আমার তো বাইরে।
তোর ফারা বল, ধর বল ধর বল ধর। সবাই ফুটবল খেলতেছে, কারণ আমি ফুটবল খেলার জন্য প্যান্ট পরা হয় নাই, সেই জন্য আমি খেলতেছি না। সবাই এখানে খেলতেছে। অনেক সুন্দর জায়গা, অনেক ভালো জায়গা। এখানে কাদা নেই, পুরোটাই বালু বলে চলা, পুরোটাই বালু। একদম অনেক হাতাহাতি করতে খুব মজা লাগতেছে। আর এখান থেকে ঘন্টা খানেক পরে, এক ঘন্টা সন্ধ্যার আগে, সন্ধ্যার দিকে এখানে আবার পানি উঠে যাবে। এই চরটা প্রায় দুই তিন ঘন্টা, প্রায় চার পাঁচ ঘন্টা মতো থাকে। সকাল দিকে পানি ভর্তি থাকে, তারপরে বিকেল বিকেল দিকে পানি সব নামে যায়। পানি নামার কারণে এটা চরটা হয়ে যায়। এই চরে প্রায় পোলাপান অনেকে খেলাধুলা করতে আসছে, অনেকে ঘুরতে আসে, ঘুরতে আসে আর কি। এটা সন্ধ্যার পরে দিকে, রাত্রের দিকে আবার পানি যখন, এখন তো ভাটা পানি নামিয়েছে, যখন জোয়ার হবে তখন পানি আবার উঠে যাবে এই জায়গায়, তখন আবার ওই জায়গায় পানি আগের মতো পুরা নদী হয়ে যাবে। বাহ, বালু! এটা মনে করছিলাম কাদা হবে, কিন্তু কাদা না, পুরোটাই বালু। অনেক মজা লাগতেছে হাঁটতে। এদিকে পোলাপান সবাই খেলা খেলাধুলা করতেছে। এরা খেলাধুলা করুক, আমরা খেলাধুলা করব না, আমরা একটু ঘোরাঘুরি করব। চাকলা চাকলা চরে আসছি। আচ্ছা, এখানে মেয়েরাও দেখতে পেয়ে যাবেন। এখানে সবাই মেয়েরা ফোন নিয়ে হাতে সেলফি তুলতেছে, ভিডিও করতেছে। আর এদিকে মেয়েরা কি করতেছে জানি না। এটা চোর মতো মনে হয় না, পুরো একটা গ্রামের মতো, অনেক ফাঁকা হয়ে গেছে। মন চাই এখানে একটা ঘর বাঁধি, ঘর বাঁধলে তো হবে না, একটু পরে পানি উঠে যাবে। শিশি, এই চোরে মালিককে, এই চোরে মালিককে, হ্যাঁ
আগে মনে করেন যে জমিনের মালিক তো আল্লাহ,
হ্যাঁ,
তারপরে মানুষ
কে পিচ্ছি কই যাও তুমি? ফুটবল খেলা যাও
না, ওই ফুটবল খেলি না।
কেন? কি সুন্দর চর, কি সৃষ্টি অপরূপ। এটা মানুষের পক্ষে সম্ভব এরকম একটা চর বানাতে? কারোর পক্ষে সম্ভব না। উপরওয়ালা সৃষ্টিকর্তা চাইলে অনেক কিছুই পারে। আজকে দিনটা ছিল স্মরণীয়, বন্ধুত্ব থাকুক চিরকাল। আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। বন্ধুত্ব মানে সুখে ভ্রমণ।